তো আপনাদের বিরুদ্ধে যে অভিযোগ আছে, অভিযোগের
আমাদের বিরুদ্ধে যে অভিযোগটা এসেছে, যে কাস্টমার আমাদের বিরুদ্ধে কমপ্লেন করেছে, অলরেডি আমরা কাস্টমারের যে সমস্যাটা, কাস্টমার যে অভিযোগটা করেছে, Vokta Odhikar এখানে এসে আমরা কাস্টমার যেই ধারায় কমপ্লেন করেছে ওই আইন অনুযায়ী আমরা অলরেডি জরিমানা দিয়েছি Vokta অধিকারে।
করার চেষ্টা করতেছেন, এটা কেন?
আমি একবারও এখানে চেষ্টা করতেছি না, যেহেতু আমার কোনো ডকুমেন্টস নেই।
এখনো
আমার এটা এখন আমার ডকুমেন্টস যেহেতু কথা বলে, তো ডকুমেন্টস যেহেতু নেই সেক্ষেত্রে আমি এটা এখনও পাকিস্তানি প্রমাণ করতে পারতেছি না।
মানে
আমার কাছে ডকুমেন্টস থাকলে আমি অবশ্যই করতাম। এটা কিন্তু আমরা কাস্টমারের সামনে এবং স্বীকার করে কিন্তু আমরা কাস্টমারের মাধ্যমে কাস্টমারকে আমরা করে ফেলেছি।
সরাসরি কেন বলতেছেন না যে আসলে এটা ফেক ছিল,
কাস্টমারের সাথে কথা বলে আমরা কাস্টমার এবং আমরা এবং Vokta Odhikar কথা বলে তারা কিন্তু একটা জরিমানা করেছে, যেহেতু যে তারা বলেছে যে এটা
ম্যানেজ করে ফেলেছেন,
জরিমানাটা স্বীকার করার মানে তো আপনি মেনেই নিচ্ছেন যে আপনার
মেনে নিয়েছি, আমি মেনে নিয়েছি পাকিস্তানি
যে এটা পাকিস্তানি পণ্য ছিল না,
এটা ফেক ছিল?
তো সেক্ষেত্রে আপনার
এটা ফেক ছিল, এটা বলতে পার, যেহেতু আমাদের কাছে কোনো ডকুমেন্টস নেই
এর মানে তো ফেক,
ফর্মালি আপনি অস্বীকার করে যাচ্ছেন, ফর্মালি
তার মানে এটা ফেক।
কিন্তু এর মানে তো ফেক, এটাই বোঝায়,
অস্বীকার।
যেহেতু ডকুমেন্টস নাই এর মানে তো এটাই, কারণ এটা অনেক পুরনো একটা প্রোডাক্ট ছিল,
তাই তো? এর মানে ফেক।
মানে পুরনো প্রোডাক্ট আপনি বলছেন যে ১ বছরের একটা আপনাদের প্রাতিষ্ঠানিক আপনাদের যে যাত্রা সেটা তো নিশ্চয়ই ১ বছরের না, অনেক বছরের।
এক বছরের। জি না, সেটা অনেক বছরের।
একটা প্রাতিষ্ঠানিক জায়গা থেকে আপনারা যখন যাত্রা শুরু করেছেন অবশ্যই তো আপনার যে কোনো ধরনের আপনার পারচেসের কাগজপত্র সবকিছু তো আপনার আর্কাইভ থাকা উচিত, তাই না?
জি, আসলে আমরা Vokta অধিকারের, আমি আপনাকে যেটা ক্লিয়ার করি, হ্যাঁ জি,
সেটা তো আসলে খুবই স্বাভাবিক যে আপনার আর্কাইভ থাকবে, কারণ মাত্র ১ বছরের একটা আর্কাইভ আপনার কাছে নেই।
আসলে আমরা এই ব্যাপারটা আমি আপনাকে বলি, আমরা হ্যাঁ, আমরা এই ব্যাপার সম্পর্কে অবগত ছিলাম না যে আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের মেমো ধরে ধরে প্রত্যেকটা লিস্ট কোথা থেকে ইম্পোর্ট হয়েছে, কোথা থেকে, আমরা এই জিনিসটা আসলে অবগত ছিলাম না।
আপনি এক বছরকেই বলছেন যে অনেক দিন, অনেক পুরনো।
আমরা এই বিষয়ে আমরা Vokta অধিকারের কাছে আমরা আসলে ক্ষমা প্রার্থী এবং আমরা ওনার কাছে এসে বলেছি এবং ওনারাও আমাদেরকে কিছু দিক নির্দেশনা দিয়েছে। আমরা অলরেডি আমরা অন্য সব যে শোরুমগুলোতে আছে ওই শোরুমগুলোতে আমরা সব দিক নির্দেশনা দিয়েছি। ওনারা যেটা বলেছে অলরেডি আমাদের যেহেতু যে লাখানি কালেকশন যে আছে ওনারাও কিন্তু ওই ধরনের যে ডকুমেন্টস দেখাতে পারেনি, এই জন্য আমাদের যত শোরুমে যত পাকিস্তানি প্রোডাক্ট বলে যেহেতু ট্যাগ ছিল, আমরা অলরেডি সবগুলো সরিয়ে আমাদের নিজের ট্যাগ আমরা বসিয়ে নেওয়ার কার্যক্রম অলরেডি শুরু করে দিয়েছি।
তো এর মানে একজন অভিযোগকারীর অভিযোগ যেটা, ওইটার অভিযোগের প্রেক্ষিতে প্রমাণিত হলো যে আপনারা পাকিস্তানি প্রোডাক্ট বিক্রি করেননি, পাকিস্তানি প্রোডাক্টের কথা বলে।
এখন আমি যেটা বলবো,
এর মানে অন্যান্য গ্রাহকরাও তো আপনাদের সাথে যারা যারা কিনেছে এরাও তো প্রতারিতই হয়েছে নাকি?
অন্যান্য গ্রাহক বলতে আপনার অন্যান্য গ্রাহক আসলে কোনো ধরনের কমপ্লেন করে নেই। আর ও যদি কমপ্লেন, যে গ্রাহক কমপ্লেন করেছে আমরা তার মাধ্যমে সমঝোতার মাধ্যমে তার সাথে কথা বলে Vokta অধিকারের মাধ্যমে আমরা এটা সমন্বয়ে গিয়েছি। আমরা সচরাচর মূলত আপনারা দেখেছেন যে গতকালকে একটা কোম্পানিতে আমরা যেই ভেন্ডরের থেকে পারচেস করি ওনাদের ইয়া বন্ধ করে দিয়েছে। তো এই প্রোডাক্ট হচ্ছে অনেক পুরনো প্রোডাক্ট। এই প্রোডাক্ট সংক্রান্ত আমাদের কাছে এই মুহূর্তে আসলে কোনো ডকুমেন্টস নাই, যেহেতু এটা অনেক 1-1.5 1 থেকে 1.5 বছর আগের এই প্রোডাক্টটা আমাদের পারচেস করা ছিল। এছাড়া বিভিন্ন সময় আমাদের বিভিন্ন ভেন্ডর এসে স্যাম্পল দিয়ে যায়, প্রোডাক্ট দিয়ে যায় দেখার জন্য, এই জন্য। সো আমরা ওই প্রোডাক্টে আসে লাইভে আসলে ডিসকাউন্ট দিয়েছিলাম। তো এই প্রোডাক্ট সম্পর্কে আসলে আমাদের কাছে এই মুহূর্তে সঠিক কোনো ডকুমেন্টস নেই। তো ভোক্তা অধিকারের নির্দেশ অনুযায়ী যেটা বলেছে যে আমরা কোন কোন ভেন্ডরের মাধ্যমে আমরা কোন কোন প্রোডাক্টটা পারচেস করে থাকি, স্যাররা হচ্ছে নির্দেশ দিয়েছে যে ভেন্ডর লিস্টটা তাদেরকে দেখার জন্য, তারা এই বিষয়টা আর কি ইনভেস্টিগেশন করবে, যেহেতু আমাদের এই পণ্য সম্পর্কে আমাদের কাছে কোনো তথ্য নেই।
অভিযোগকারীকে আমরা দেখলাম যে ম্যানেজ করে ফেলছেন আমরা, তো আপনারা এটা কিভাবে ম্যানেজ করলেন?
হ্যাঁ, অভিযোগকারী আসলে নিজেই এতটা কষ্ট পেয়েছে যে আপনারা দেখেছেন যে আমাদের গুলশান শোরুম কিন্তু সাময়িক সময়ের জন্য বন্ধ রেখেছে। তো অভিযোগকারী উনি এসেই ফার্স্টে যেটা করেছে, ম্যাডামকে এসে উনি হাক করেছে একটা, যে আসলে আমি বুঝতে পারি না যে এই বিষয়টা এতদূর পর্যন্ত যাবে, আপনার বিজনেসের একটা এত বড় ক্ষতি হবে, আমি যদি জানতাম তাহলে আমি আপনাকে এই বিষয়টা করতাম না। এবং উনি নিজেই স্বেচ্ছায় বলেছে যে যেহেতু আপনার অনেক বেশি একটাই হয়েছে, সোশ্যাল মিডিয়া আপনাকে নিয়ে বুলিং করতেছে, সো আমি লাইভে গিয়ে কিছু একটা কথা বলি যাতে পাবলিক একটু সন্তুষ্ট পায়। উনি নিজে, ওনাকে কোনো আমরা জোর করি না বা কোনো ধরনের প্রেশার ক্রিয়েট করি না আমরা।
উনি পণ্য কিনে যে প্রতারিত হয়েছে এটা তো প্রমাণিত হইল যে ওইটা আসলে পাকিস্তানি পণ্য না, এটা আপনারাই বলছেন।
ওইটা আসলে পাকিস্তানি পণ্য না, যেহেতু আমাদের কাছে এখন এই মুহূর্তে কোনো ডকুমেন্টস নাই ওই পণ্য সম্পর্কে, ওইটা পাকিস্তানি পণ্য কিন্তু আমাদের কাছে কোনো ডকুমেন্টস দেখাতে পারতেছি না। সো ভোক্তা অধিকার এটা প্রমাণ করেছে যে এটা আসলে পাকিস্তানি পণ্য না, এবং ওই অনুসারে আসলে তারা আমাদেরকে যে জরিমানা করেছে আমরা সেটা মেনে নিয়েছি। অভিযোগকারীরা আপনারা দেখেছেন ভোক্তা অধিকারে কিন্তু অভিযোগকারী প্লাস এখানে যে ডিজি স্যার আছে, এরপরে জব্বার স্যার আছে, প্লাস তারা একটা কিন্তু সাক্ষাৎকার নিয়েছে। আপনারা সাক্ষাৎকারটা হয়তো দেখেছেন। সাক্ষাৎকারের পরে আমরা লিফট থেকে যখন নেমেছি তখনই উনি বলেছে যে যেহেতু আপনার বড় একটা ক্ষতি হয়েছে, আমরা কোনো এক কফি শপে বসে খেতে খেতে আড্ডা দিয়ে আপনার লাইভে আমি জিনিসটা ক্লিয়ার করে ফেলি যে আসলে আমি এত বড়টা আসলে আপনার ক্ষতি চাই না বা ই করি না। উনি জাস্ট অভিযোগ করেছে। আর যেটা হয়েছে উনি অভিযোগ করেছে যে এই শুনানির ডেটটা ছিল আমাদের, ওই শুনানির ডেটে আমাদের উপস্থিত হতে পারি নাই, এইটা হচ্ছে আমাদের ইয়া ছিল।
তো আপনারা যে আবার এই লাখানিকে আপনারা যে আবার অভিযোগ করলেন দায়ভার, এটাও তো আপনারা প্রমাণ করতে পারলেন না।
আসলে আমরা ডিরেক্টলি লাখানি কালেকশনকে অভিযোগ করিনি। ভোক্তা অধিদপ্তর থেকে আমাদেরকে যেটা বলেছিল যে